আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। বিশিষ্ট আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম সম্প্রতি যোগ দিয়েছিলেন আন্তর্জাতিক মানবিক উদ্যোগ গ্লোবাল সুমুদ ফ্লোটিলার সঙ্গে, যার উদ্দেশ্য গাজার যুদ্ধবিধ্বস্ত মানুষের কাছে খাদ্য, ওষুধ ও মানবিক বার্তা পৌঁছে দেয়া। ইসরায়েলি অবরোধ ভেঙে সমুদ্র পথে গাজার উদ্দেশ্যে যাত্রা করা এই অভিযানে অংশ নিয়েছেন বিভিন্ন দেশের মানবাধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিকরা। এই মানবিক যাত্রায় অংশ নেওয়ার জন্য ডক্টর শহীদুল আলম দেশে ও বিদেশে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। একজন বাংলাদেশি হিসেবে শহীদুল আলমের এই সাহসী পদক্ষেপে দেশের অনেকেই গর্ববোধ করেছেন। প্রসঙ্গত, জাহাজে থাকাকালীন ডক্টর আলম সময় সময় যাত্রার বিভিন্ন দিক নিয়ে সামাজিক মাধ্যমে আপডেট দিচ্ছিলেন। এই সময় তাঁর ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্ট ঘিরে বিভ্রান্তি তৈরি হয়, যেখানে দাবি করা হয়েছিল তিনি আটক হয়েছেন। তবে কিছুক্ষণ পর পোস্টটি মুছে ফেলা হয় এবং ডক্টর শহীদুল আলম নিজেই জানান সেটি আসলে ভুলবশত প্রকাশিত হয়েছিল। তিনি ব্যাখ্যা দেন, ওই লেখাটি ছিল একটি ভিডিও স্ক্রিপ্টের অংশ যা জরুরি পরিস্থিতিতে ব্যবহারের জন্য প্রস্তুত করা হচ্ছিল। কিন্তু ঠিক একই সময় প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্ত্রী ও অভিনেত্রী মেহের আফরোজ শাওন তার ফেসবুক পেজে লেখেন, গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়। এই গানটা কেন যে মাথায় ঘুরছে কে জানে। গত কয়েকদিন ধরে ফ্লোটিলুল আলম সাহেবের আপডেট সামাজিক মাধ্যমে অনুসরণ এবং অনুধাবন করার চেষ্টা করছি, কিন্তু উনার এই আছি এই নাই ধরনের কথাবার্তা কিছুই বুঝে উঠতে পারছি না। অর্থাৎ এই পোস্টে গাজার মতো এক মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে শাওন জনপ্রিয় এক গানের লাইন ব্যবহার করে মাদকদ্রব্য গাঁজার ইঙ্গিত করেছেন এবং ডক্টর শহীদুল আলমের নাম বিকৃত করে ফ্লোটিলুল আলম বলে ব্যঙ্গ করেছেন। দ্রুতই শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবল প্রতিক্রিয়া। অনেকে বলেছেন এটি এক চরম অসংবেদনশীল মন্তব্য, যা সহানুভূতির বদলে নৈতিকতার সীমারেখা অতিক্রম করেছে। আবার কেউ কেউ একে নিছক রসিকতা হিসেবে দেখছেন। আজকের পর্বে থাকছে ইউটিউব ও সামাজিক মাধ্যমে শাওনের পোস্ট ঘিরে জনমতের প্রতিক্রিয়ার বিশ্লেষণ।
অসংখ্য মন্তব্যে ডক্টর শহীদুল আলমের প্রতি ফিলিস্তিন এবং গাজার নিপীড়িত জনগণের পাশে দাঁড়ানোর জন্য গভীর শ্রদ্ধা, দোয়া ও জাতীয় গর্ব প্রকাশ পেয়েছে। শাওনের কটাক্ষপূর্ণ মন্তব্য এক বিরাট অংশের মানুষের কাছে এতটুকু শ্রদ্ধা টলাতে পারেনি। তারা তাকে শুধুমাত্র একজন আলোকচিত্রী হিসেবে নয়, বরং বাংলাদেশের পক্ষ থেকে মানবতার ফ্রন্টলাইনের একজন যোদ্ধা হিসেবে দেখছেন। অনেকে ডক্টর আলমকে সাহসী বীর এবং মানবতার প্রতীক হিসেবে বর্ণনা করেছেন। শহীদুল আলম বাংলাদেশের গর্ব, তিনি আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। স্যার, আপনি আমাদের শ্রেষ্ঠ সন্তান, বাংলাদেশের বীর পুরুষ, মাশাআল্লাহ। কিংবা সমগ্র দেশবাসীর দোয়া আপনার সঙ্গে, আল্লাহ আপনাকে হেফাজত করুন, আমিন। এমন মন্তব্যে ভরে উঠেছে ইলেকট্রনিক মাধ্যম। কেউ লিখেছেন, শহীদুল আলম স্যারের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। কেউ বা বলেছেন, এই হইল বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ নায়ক, স্যালুট জানাই স্যার আপনাকে। ধন্যবাদ শহীদুল আলমকে আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করার জন্য। অর্থাৎ শহীদুল আলমের প্রতি শ্রদ্ধা প্রকাশে ধর্মীয় আবেগ, জাতীয় গর্ব এবং মানবিক একাত্মতার শক্তিশালী মেলবন্ধন লক্ষ্য করা যায়। অসংখ্য মন্তব্যে শাওনের পোস্টের প্রতি তীব্র ভৎসনা ও নিন্দা প্রকাশ পেয়েছে। অনেকেই মনে করছেন, এমন এক সময় যখন ডক্টর শহীদুল আলম নিজের জীবন ঝুঁকিতে ফেলে গাজার নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছেন, তখন তার প্রতি কৌতুক বা ব্যঙ্গ করা নিছক অশোভন নয়। এটি এক প্রকার মানবিকতার অবমূল্যায়ন ও নৈতিক সংবেদনশীলতার ঘাটতি। অনেকে লিখেছেন, একজন মানুষ যখন মানবতার সেবায় প্রাণ বাজি রাখে, তখন তাকে নিয়ে ব্যঙ্গ করা পাপ। শাওনের মন্তব্যটা লজ্জাজনক। মানবতার পাশে দাঁড়ানো একজন মানুষকে নিয়ে এমন হাস্যরস কেবল হৃদয়হীনেরাই করতে পারে, অথবা এই সময়ে এ ধরনের মন্তব্য শুধু হীন মানসিকতার পরিচয়।
কিছু মন্তব্যে শাওনের সামাজিক অবস্থান ও পরিচয় নিয়েও প্রশ্ন উঠেছে। কেউ লিখেছেন, একজন শিল্পীর কাছ থেকে এমন নীচ রসিকতা প্রত্যাশিত নয়। কেউ বলেছেন, যিনি একজন জাতীয় লেখকের স্ত্রী, তার কাছে এমন মন্তব্য জাতি আশা করে না, এটা হতাশাজনক। আবার অনেকেই মন্তব্য করেছেন, তিনি যেহেতু জনপরিচিত মুখ, তার প্রতিটি কথা দায়িত্বশীল হওয়া উচিত ছিল। মানবতার মুহূর্তে মজা করা নৈতিক অধপতন, অথবা শাওনের এই পোস্ট প্রমাণ করে সহানুভূতি ও সৌজন্য আজ কতটা হারিয়ে গেছে। আরেক অংশের মন্তব্যে শাওনের বক্তব্যকে রাজনৈতিক পক্ষপাতদুষ্ট ও ব্যক্তিগত অহংকারের বহিঃপ্রকাশ হিসেবে দেখা হয়েছে। শাওন আওয়ামীপন্থী বলেই এমন ব্যঙ্গ করেছেন। মানবিক ইস্যুতে রাজনৈতিক রং মেশানো ঠিক নয়, এরা সবকিছুতেই রাজনীতি দেখে। এই মহিলার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। শাওনকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? শাওন হাসিনার দোসর, গণহত্যার সমর্থক। শাওনও বুদ্ধিজীবী, শাওন আলোচনায় থাকতে পছন্দ করে। শাওনরা কাদের এজেন্ডা এদেশে বাস্তবায়ন করতে চায় এই জাতি বুঝুক, এমন অসংখ্য প্রতিক্রিয়া। তবে এর পাশাপাশি কিছু মন্তব্যে শাওনের ব্যক্তিগত চরিত্র, পারিবারিক জীবন ও অতীত সম্পর্ক নিয়ে কটু ও অশোভন ভাষায় আক্রমণ করা হয়েছে, যা প্রকাশযোগ্য নয়। এই ধরনের মন্তব্য অনলাইন জনমতের নৈতিক মানের প্রশ্ন তুলে ধরে, কারণ একটি বিতর্কিত মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়েও অনেকেই নিজেদের সংযম হারিয়েছেন। অন্যদিকে কিছু মন্তব্যে শহীদুল আলমের কর্মকাণ্ডকেও রাজনৈতিক বা মিডিয়া প্রচারণা হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, যেমন সব নাটক ম্যাটিকুলাস ডিজাইন, এটা লোক দেখানোর জন্য, কিংবা শহীদুল মানুষের অনুভূতি নিয়ে ব্যবসা করতেছে, শাওন যথার্থ বলেছেন।
কিংবা বাংলার জনগণ দেখতে থাকুন শহীদুল আলম অভিনীত মেগা সিরিয়াল সমুদ্র বিলাস। অল্প সংখ্যক মানুষ মন্তব্য করেছেন এটিকে কোনো গুরুত্ব না দিতে। কেউ কেউ মনে করছেন শাওন শুধু একটা গানের লাইন কৌতুকের ছলে ব্যবহার করেছে। আবার অনেকে বলেছে ব্যঙ্গ ও রসবোধ মত প্রকাশের অংশ, সবকিছু নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নেই। এক মন্তব্যে দেখা গেছে, গাজার নৌকা পাহাড়তলি যায়, এটা একটা মজার পোস্ট ছাড়া কিছুই না। এ অংশের মানুষদের মতে রাজনীতি ও সমাজে ব্যঙ্গ এক ধরনের অভিব্যক্তি এবং প্রত্যেকেরই মত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত। তবে বৃহত্তর প্রেক্ষাপটে দেখা যায় যে প্রতিক্রিয়াগুলো একেবারে একমুখী নয়। একটি বড় অংশের মানুষ শাওনের বক্তব্যে ব্যক্তিগত ও নৈতিক সীমালঙ্ঘন দেখেছেন। সাধারণ মানুষ মনে করছে জনপ্রিয় ও শিক্ষিত মহলের মধ্য থেকে যখন সহানুভূতি, সংবেদনশীলতা ও নৈতিক দায়িত্বের অভাব দেখা যায়, তখন তা সমাজের নৈতিক বোধেরও উদ্বেগজনক সংকেত। এ বিষয়ে আপনি কি মনে করেন? শাওনের মন্তব্য কি কেবল ব্যক্তিগত বিতর্ক, না এটি হয়ে উঠেছে বাংলাদেশের অনলাইন জনপরিসরে মানবিকতা বনাম রসিকতার সীমারেখা নিয়ে বৃহত্তর নৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু? কমেন্ট লিখুন, আপনার মতামত জানান, সাবস্ক্রাইব করুন Banglar Spondon, জনমতের বিশ্লেষণ। আবারও দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।